বন্ধুরা, এই স্টোরিটা পুরোটা শুনুন, আপনার চোখ জলে ভিজে যাবে। তো একটি লোক নিজের ভাতের হোটেল চালায় রাস্তার ধারে এবং সে খুব দয়ালু। সে কিছুদিন ধরেই দেখে দুটো লোক আসে এবং তার দিকে তাকিয়ে থাকে এবং চলে যায়। সে একদিন ভরসা করে এই লোকগুলোকে জিজ্ঞাসা করলো যে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? তারা বলল, আমাদের খিদে পেয়েছে, কিন্তু আমাদের কাছে পয়সা নেই তোমায় দেওয়ার মতো। সে খুব হেসে বলল যে আপনারা ডাল ভাত খেয়ে যান, টাকা পয়সা দিতে হবে না। তো সেদিন তারা খেয়ে চলে গেল। দুদিন পর তারা আবার এলো। সেই খাবার দোকানের ছেলেটি তাদের বলল, আজকেও কি টাকা পয়সা নেই? কোনো অসুবিধা নেই, আপনারা এসে খাবার খেয়ে যান। তো তারা খাবার খেয়ে চলে গেল। তো সে বলে, আপনারা যখনই খিদে পাবে এখানে আসবেন, টাকা দেওয়ার দরকার নেই, আপনারা এখানে এসে ডাল ভাত খেয়ে যাবেন। খুব মাঝে মধ্যেই এই লোক দুজন আসে এবং ডাল ভাত খেয়ে যায়। তো ছেলেটির খুব কৌতূহল হলো এবং সে জিজ্ঞাসা করলো, আপনারা কারা এবং কি কাজ করেন? তো সে বলল, আমরা হচ্ছে যমদূত। তো ছেলেটির খুবই কৌতূহল হলো। সে বলল, তাহলে এটা আমাকে বলুন যে আমি কবে মারা যাব? তারা কিছুতেই বলবে না। একজন বলল, আমি আপনার নুন খেয়েছি, অবশ্যই আমি বলবো যে আপনি কবে মারা যাবেন। তো সে বলল, আপনার যে বিয়ে হবে, ফুলশয্যায় ঢোকার আগেই আপনার মৃত্যু হবে। তো ছেলেটি শুনে খুব চমকে গেল, কিন্তু ততক্ষণে যমদূতরা সেখান থেকে চলে গেছে। ছেলেটি খুব চমকে গেল এবং সে ভাবলো তাহলে বিয়ে কখনোই করা যাবে না। কিন্তু সে একজন মেয়েকে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে, তার বিয়ে ঠিক হয়ে গেছে। মেয়েটিকে সে সব খুলে বলল, কিন্তু মেয়েটি বিশ্বাস করলো না, বললো আমি এসব বিশ্বাস করি না। তো সে বলল যে এটা তোমার হয়তো কোনো স্বপ্ন বা তোমার কোনো খেয়াল। ছেলেটি এক প্রকার বাধ্যই হয়ে বিয়ে করলো। বিয়ে ঠিক ফুলশয্যায় ঢোকার আগের মুহূর্তে যমদূত এলো তাদের নিয়ে যাওয়ার জন্য। ছেলেটি বলল, আমার একটাই শুধু রিকোয়েস্ট, আমি আমার বউকে লাস্টবার জন্য দেখা করতে চাই, আমি আমার বউকে বুঝিয়ে চলে আসবো। কিন্তু সে বলল না। যমদূত বলল, না, আমরা এটা করতে পারি না। তার বউ ফুলশয্যার ঘর থেকে সে আর যমদূতের কথাবার্তা শুনছে এবং খুব কাঁদছে এবং সে ভাবছে যদি আমি বিয়ের জন্য জোর না করতাম তাহলে আমার হাজবেন্ড আজকে বেঁচে থাকতো, আজকে মারা যেত না। এমন ভাবছে এই সময় এবং খুব কাঁদছে। এই সময় তার পেছনের দরজা থেকে কেউ টোকা মারল। সে দেখলো একটি মহিলা, সে গর্ভবতী। সে বলছে যে আমি দুদিন কিছু খাবার খাইনি, যদি আমি কিছু খাবার না খাই তাহলে হয়তো মারা যাব। তখন মেয়েটি খুব মায়া হলো এবং ভাবলো আমার হাজব্যান্ড তো মারাই যাবে, তো এই খাবার কি হবে? তো সে সব খাবার সেই ভদ্রমহিলাকে দিয়ে দিল। ভদ্রমহিলা খেতে খেতে বলল, তোর কি হয়েছে, তুই তো কাঁদছিস কেন? মেয়েটি ভাবলো একে বলে কি হবে।
ভদ্রমহিলা তাও বলল, তুই আমাকে এত ভালো ভালো খাবার খাইয়েছিস, তুই সবসময় সুখে থাকবি। এবং মেয়েটা আরও বেশি কাঁদতে শুরু করলো, কারণ ভাবলো কি আর সুখে থাকবো, আমি যাকে সব থেকে বেশি ভালোবাসি সেই যদি আমার লাইফ থেকে চলে যায়, আমি আর কি সুখে থাকবো। কিন্তু তারপর ভদ্রমহিলা বলল যে আমি তোকে আশীর্বাদ করছি, তুই তোর বর এবং তোর বাচ্চাদের নিয়ে 100 বছর সুখে শান্তিতে বসবাস করবি। তার পেছন থেকে সে আর কোনো আওয়াজ পাচ্ছে না। তখন যমদূত সেখান থেকে চলে গেল এবং যমরাজ যমদূতকে বলল যে একে আর নিয়ে যাওয়া যাবে না, কারণ আশীর্বাদের অনেক জোর। তো যদি কখনো সুযোগ পান আশীর্বাদ কামান, আশীর্বাদ আপনাকে সবসময় সুখে এবং শান্তিতে রাখবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।